আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এ অধ্যায়টির অনুশীলনী ১.১-এর ২ নম্বরে থাকা যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করা যায় তা তোমাদেরকে দেখিয়ে দিব। এর আগের ভিডিওটিতে আমি তোমাদেরকে এই অনুশীলনী ১.১-এর ১ নম্বরে থাকা সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তোমরা যদি ওই ভিডিওটি না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেল থেকে প্লেলিস্টে ভিডিওটি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ভিডিওটিকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে ২ নম্বরে থাকা এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে ২ নম্বরে বলা হচ্ছে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। এখানে ক থেকে ঘ পর্যন্ত যে সংখ্যাগুলো দেওয়া হয়েছে এই সংখ্যাগুলোকে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে। এখানে আমি তোমাদেরকে ক নম্বরে থাকা এই 225 এই সংখ্যাটিকে কিভাবে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হয় তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে তোমাদেরকে আমি খ থেকে ঘ পর্যন্ত প্রত্যেকটা সংখ্যার ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করা দেখাবো। আমি এখানে তোমাদেরকে একটা আলাদা জায়গায় ভাগের সাহায্যে কিভাবে এই সংখ্যাগুলোকে বর্গমূল নির্ণয় করতে হয় তা দেখিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের খাতার মধ্যে লিখে নিবে। তাহলে ক নম্বরের মধ্যে আমাদের সংখ্যাটা হচ্ছে 225। আমরা এখানে এই সংখ্যাটিতে যে কাজটি করব, ডান দিক থেকে বাম দিকে একটা জোড়া সংখ্যার উপরে রেখা দিয়ে দিব। এরপরে এখানে 2 আছে জোড়াবিহীন, এই দুইয়ের উপরে দাগ দিতে হবে না, শুধুমাত্র জোড়া সংখ্যাগুলোতে আমাদেরকে উপরে রেখা দিতে হবে। এরপরে আমরা এই পাশে ভাগের মতো করে একটা রেখা দিয়ে দিব। এখানে আমরা যে 2 পাচ্ছি বাম দিক থেকে, এই দুইয়ের কাছাকাছি বা দুইয়ের সমান বর্গের সংখ্যা আমরা বসাবো। তাহলে আমরা জানি একের বর্গ হচ্ছে 1, এরপর দুইয়ের বর্গ হচ্ছে 4। আমরা এখানে যেহেতু এই দুইয়ের সমান বর্গের সংখ্যা পাচ্ছি না, এজন্য আমরা 2 থেকে ছোট বর্গের সংখ্যাটিকে নিব। এখানে একের বর্গটাকে আমরা নিয়ে নিব। একের বর্গ হচ্ছে 1। আমরা এখানে বিয়োগ করে দেব, 2 থেকে 1কে বিয়োগ করলে 1 পাবো। আবার এই পাশে আরেকটা রেখা দিয়ে দিব। এরপরে আমরা এখানে যে ভাগফলটা পাচ্ছি এই ভাগফলের দ্বিগুণ আমরা এখানে বসাবো। একের দ্বিগুণ হচ্ছে 2। এরপরে আমরা এখানে একটা ফাঁকা জায়গা রাখবো। এই ফাঁকা জায়গায় আমাদেরকে এমন একটা সংখ্যা বসাতে হবে, এখানে গঠিত যে সংখ্যাটা হবে ওই সংখ্যা দ্বারা আমাদের নতুনভাবে বসানো সংখ্যাটাকে যদি গুণ করি তাহলে গুণফল এখানে থাকা সংখ্যাটা সমান হতে হবে অথবা ছোট হতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র 2 বসানোর কারণেই এখানে এই সংখ্যাটা হচ্ছে ছোট। যদি আমরা এই দুইয়ের সাথে একটা সংখ্যা বসাই তাহলে তো এই সংখ্যাটা আরও ছোট হয়ে যাচ্ছে। এজন্য আমরা এখানে যে কাজটা করতে পারি, এখানে 25-এ যে জোড়াটা আছে এই জোড়াটাকে আমরা নিচে নামিয়ে দিব। তাহলে আমরা এখানে সংখ্যাটা পাচ্ছি 125।
এই 2-এর সাথে যদি আমরা একটা সংখ্যা বসাই 5, তাহলে সংখ্যাটা পাচ্ছি 25। এই 25 দ্বারা যদি আমরা 5কে গুণ করি, আমরা এখানে 2-এর সাথে 5 বসিয়েছি, তাহলে সংখ্যাটি পাচ্ছি 25। যেহেতু আমরা 2-এর সাথে 5 বসিয়েছি এজন্য আমরা এই 25কে 5 দ্বারা গুণ করছি। 25 দিয়ে যদি আমরা 5কে গুণ করি তাহলে এর গুণফল পাই 125। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই 25 এই সংখ্যাটির সাথে 5 বসানোর কারণে আমরা এর গুণফল পাচ্ছি 125। আমরা যেহেতু এখানে 2-এর সাথে 5 বসিয়েছি, আমাদেরকে ভাগফলের জায়গায়ও 5 বসাতে হবে। তাহলে 25 দিয়ে 5কে গুণ করলে 125, 125 থেকে 125কে যদি আমরা বাদ দিই তাহলে 0। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ক নম্বর থাকা এই 225 এই সংখ্যাটিকে খুব সহজে বর্গমূল নির্ণয় করে ফেললাম। এখানে আমরা নিচে লিখে দিতে পারি, সুতরাং 225 এর বর্গমূল, এই 225 সংখ্যাটির বর্গমূল হচ্ছে 15। আমরা এখানে যে ভাগফলটা পাচ্ছি এই ভাগফল হচ্ছে আমাদের এই 225-এর বর্গমূল। এই 15কে আমরা এখানে 225-এর বর্গমূল হিসেবে পাচ্ছি। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমরা ক নম্বরে থাকা এই 225কে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করে ফেললাম। একইভাবে আমরা আমাদের খ নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বারে থাকা এই সংখ্যাগুলোকেও ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে পারি। এরপরে আমরা খ নম্বরে থাকা এই সংখ্যাটিকে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করে ফেলি। খ নম্বরের সংখ্যাটি হচ্ছে 961। চলো আমরা এই 961 এই সংখ্যাটিকে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করি। তাহলে খ নম্বর আমাদের সংখ্যাটা হচ্ছে 961। আমরা এখানে এই 961 এই সংখ্যাটিকেও ডান দিক থেকে বাম দিকে জোড়া রেখা দিব। তাহলে 61 এখানে জোড়া, এই সংখ্যাটার উপরে একটা রেখা দিলাম, এখানে 9 হচ্ছে জোড়াবিহীন। আমরা এখানে এই পাশেও একটা রেখা দিয়ে দিব। এরপরে এই 9-এর সমান অথবা 9-এর কাছাকাছি বর্গের সংখ্যা বসাবো। আমরা 3 দিয়ে যদি 3কে গুণ করি তাহলে 3 ত্রিকে হচ্ছে 9। আমরা দেখতে পাচ্ছি 3-এর বর্গ হচ্ছে 9, তার মানে 9-এর সমান আমরা বর্গের সংখ্যা পাচ্ছি 3-এর বর্গ। আমরা এখানে 3 বসিয়ে দিব, 3-এর বর্গ হচ্ছে 9, এই 9-এর নিচে আমরা 9 বসাবো। এরপরে আবারও এই পাশে একটা রেখা দিয়ে দিব। এই 9 থেকে 9কে যদি আমরা বিয়োগ করি তাহলে এর বিয়োগফল হচ্ছে 0। তাহলে নিচে কোনো সংখ্যা নামছে না। আমরা এখানে থাকা এই জোড়াটাকে নিচে নামিয়ে দিব। একটা একটা করে সংখ্যা নামানো যাবে না, জোড়া ধরে নামাতে হবে। তাহলে 61 এই সংখ্যাটাকে আমরা নিচে নামিয়ে দিলাম। আর এই পাশে যে 3 আছে এই 3-এর দ্বিগুণ আমরা এই পাশে বসাবো। তাহলে 3-এর দ্বিগুণ হচ্ছে 6। এরপরে আমরা একটা ফাঁকা জায়গা রাখবো। আমরা ফাঁকা জায়গায় এমন একটা সংখ্যা বসাবো যে সংখ্যাটা বসানোর কারণে ওই সংখ্যা দ্বারা গঠিত নতুন সংখ্যাটিকে গুণ করলে 61 হয়। তাহলে আমরা যদি 6-এর সাথে 1 বসাই সংখ্যাটা হচ্ছে 61। 61-র সাথে আমাদের নতুনভাবে বসানোর সংখ্যাটাকে যদি গুণ করি, 61কে 1 দ্বারা গুণ করলে আমরা আবারও 61 পাই। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সংখ্যাটা এখানে 61। আমরা ভাগফলের জায়গায় 1 বসাবো, এই 61 দ্বারা 1কে গুণ করলে 61।
এই 61 থেকে যদি আমরা 61কে বাদ দিই তাহলে আমরা এখানে পাবো 0। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই 961 এই সংখ্যাটির ভাগফল পেলাম 31। তাহলে 961 এই সংখ্যাটির বর্গমূল হচ্ছে 31। আমরা এখানে নিচে লিখে দিতে পারি, সুতরাং 961 এই সংখ্যাটির বর্গমূল, 961 এই সংখ্যাটির বর্গমূল হচ্ছে, আমরা এখানে যে ভাগফলটা পেলাম 31, এই 31। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমরা 961 এই সংখ্যাটিকেও ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করে ফেললাম। একইভাবে আমরা গ নম্বরে থাকা এই সংখ্যাটিকেও ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে পারি। আমাদেরকে গ নম্বরের সংখ্যাটা দেওয়া হয়েছে 3969। চলো আমরা প্রথমে গ নম্বরে থাকা এই সংখ্যাটিকে লিখে নিই, এরপরে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করে ফেলব। তাহলে গ নাম্বার, আমাদেরকে গ নম্বরের সংখ্যাটা দেওয়া হয়েছে 3969। আমরা এই সংখ্যাটিকেও ডান দিক থেকে বাম দিকে জোড়ায় জোড়ায় রেখা দিব। তাহলে 69-এর উপরে রেখা, এরপরে 39-এর উপরে রেখা। এখানে জোড়াবিহীন কোনো সংখ্যা নেই, দুইটা সংখ্যাই হচ্ছে জোড়া। এখন বাম দিক থেকে ডান দিকে 39 এই সংখ্যাটির কাছাকাছি বর্গের সংখ্যা অথবা 39-এর সমান বর্গের সংখ্যা আমরা নিব। আমরা যদি 4-এর বর্গ করি, 4-এর বর্গ হচ্ছে 16, এরপরে 5-এর বর্গ নিলে 25, এরপরে 6-এর বর্গ নিলে 6 6 36, 7-এর বর্গ 7 7 হচ্ছে 49। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই 6-এর বর্গ হচ্ছে 39 থেকে ছোট, এখানে যেই 39 আছে এই 39 থেকে ছোট, কিন্তু 7-এর বর্গ হচ্ছে এই 36 থেকে বড়। 39-এর সমান অথবা 39 থেকে ছোট বর্গের সংখ্যা নিতে হবে। যেহেতু আমরা এখানে 7-এর বর্গ নিতে পারছি না, 7-এর বর্গ হচ্ছে 39 থেকে বড়, আমরা 6-এর বর্গ নিব। তাহলে আমরা এখানে 6 লিখব, আর 6-এর বর্গ আমরা এখানে এই পাশে লিখে দিব। 6-এর বর্গ হচ্ছে 36। আমরা এই পাশে ভাগের জায়গায় বর্গমূলটাকে লিখব, আর 6-এর বর্গ আমরা এই 39-এর নিচে লিখলাম 36। এখন এই 39 থেকে যদি আমরা 36কে বাদ দিই, আমরা এখানে ভাগফল পাবো 3। এখানে আমরা যে 6 পেলাম, এই 6-এর দ্বিগুণ আমরা এই পাশে বসিয়ে দিব। 6 দুগুণে হচ্ছে 12, 6-এর দ্বিগুণ 6 দুগুণে 12। এখানে এই 12 এর সাথে আমাদেরকে ফাঁকা রাখতে হবে। 12 এর সাথে আমাদেরকে এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যা বসালে ওই সংখ্যা দ্বারা পুরো সংখ্যাটিকে গুণ করলে আমাদের এখানে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যার সমান অথবা ছোট হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি এই 3 হচ্ছে 12 থেকে ছোট, এখানে থাকা সংখ্যাটা বড় হতে হবে 12 থেকে। এই জন্য আমরা এখানে যে কাজটা করতে পারি, আমাদের যে অবশিষ্ট জোড়াটা আছে এই জোড়াটাকে নিচে নামিয়ে আনবো। তাহলে 69 এই সংখ্যাটিকে আমরা নিচে নামালাম, আমরা দেখতে পাচ্ছি 369। এই 12 এর সাথে আমাদেরকে এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যাটা বসালে ওই সংখ্যা দ্বারা গুণ করলে 369 হয়। তাহলে আমরা এখন যদি এই 12 এর সাথে একটা সংখ্যা বসাই, যেমন 3, তাহলে আমরা এখানে এই গঠিত সংখ্যাটা পাচ্ছি 123। এই 123কে যদি আমরা এখানে আমরা পাশে যে সংখ্যাটা বসালাম 3, এই 3 দ্বারা যদি গুণ করি, আমরা এখানে 12-এর সাথে 3 বসিয়েছি, এজন্য আমাদেরকে 3 দ্বারাই এই 123কে গুণ করতে হবে। তাহলে 3 দিয়ে এই 3কে গুণ করলে 9, এই 3 দিয়ে 2কে গুণ করলে 6, এই 3 দিয়ে 1কে গুণ করলে 3 একে 3। তাহলে আমরা দেখতে পাচ্ছি 123 দিয়ে যদি আমরা 3কে গুণ করি 369 পাই। এখানে এই সংখ্যাটা হচ্ছে 369। তাহলে আমরা এখানে 369 বসিয়ে দিব। 123কে গুণ করেছি আমরা 3 দ্বারা, তাহলে ভাগফলের জায়গায় 3 বসাতে হবে। এই 369 থেকে 369কে যদি আমরা বাদ দেই তাহলে আমরা এখানে 0 পাবো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে 3969 এই সংখ্যাটির বর্গমূল পেলাম 63। আমরা এখানে নিচে লিখে দিতে পারি সুতরাং 3969 এই সংখ্যাটার বর্গমূল, 3969 এই সংখ্যাটার বর্গমূল হচ্ছে এখানে যে ভাগফলটা পেলাম 63, এই 63। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা গ নম্বরে থাকা 3969 এই সংখ্যাটিকেও ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে ঘ নম্বরে যে সংখ্যাটা দেওয়া হয়েছে এই সংখ্যাটিকে কিভাবে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে পারি। গ নম্বরে আমাদেরকে এখানে সংখ্যাটা দেওয়া হয়েছে 10404। এই 10404 এই সংখ্যাটিকে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তাহলে আমরা ঘ নম্বর দিয়ে সংখ্যাটিকে লিখে নিই। ঘ নম্বর 10404 এই সংখ্যাটিকে আমরা লিখে নিলাম। এখন আমরা এই সংখ্যাটিতে ডান দিক থেকে বাম দিকে জোড়ায় জোড়ায় রেখা দিব। তাহলে 0 4-এর উপর রেখা, এরপরে এই 0 4-এর উপর রেখা, এখানে এই এক হচ্ছে জোড়াবিহীন। আমরা এই পাশেও একটা রেখা দিয়ে দিব। এরপর এখানে আমরা বাম দিক থেকে যে এক দেখতে পাচ্ছি জোড়াবিহীন, এই একের সমান অথবা এক থেকে ছোট বর্গের সংখ্যাগুলোকে নিব। যেহেতু এক থেকে ছোট কোনো বর্গের সংখ্যা নেই, তাহলে আমরা বলতে পারি একের বর্গ হচ্ছে 1, আমরা একের বর্গ নিতে পারি, একের বর্গ 1। এরপরে আমরা এই পাশে আরেকটা রেখা দিয়ে দিব। এখন আমরা যদি এই 1 থেকে 1কে বিয়োগ করি আমরা এখানে পাই 0। যেহেতু 0 পাই আমাদেরকে 0 দিতে হবে না, আমরা পরবর্তী জোড়াটিকে নিচে নামিয়ে আনবো। এখানে 0 4 হচ্ছে জোড়া, এই জোড়াটিকে আমরা যদি নিচে নামিয়ে আনি আর আমরা যেই ভাগফলটা পেলাম এই ভাগফলটা হচ্ছে 1, একের দ্বিগুণ আমরা এই পাশে বসিয়ে দিব। তাহলে একের দ্বিগুণ হচ্ছে 2। এই দুইয়ের সাথে আমাদেরকে একটা ফাঁকা জায়গা রাখতে হবে। আমাদেরকে এই ফাঁকা জায়গায় এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যা দ্বারা গুণ করলে এখানে নতুনভাবে গঠিত সংখ্যাটি দ্বারা ওই সংখ্যাটিকে গুণ করলে 0 4-এর সমান হয়। আমরা এখানে দুইয়ের সাথে এমন কোনো সংখ্যা বসাতে পারি না যে সংখ্যা দ্বারা গুণ করলে ওই সংখ্যাটি দ্বারা যদি আমরা গুণ করি এই 4-এর সমান হয়। এজন্য আমরা এখানে দুইয়ের সাথে একটা 0 বসিয়ে দিব। দুইয়ের সাথে যদি আমরা 0 বসাই তাহলে 20 পাই। এই 20-এর সাথে আমরা 2-এর সাথে যেহেতু 0 বসিয়েছি তাহলে এই 20কে আমরা 0 দিয়ে গুণ করব। 20 দিয়ে যদি আমরা 0কে গুণ করি, আমরা জানি কোনো সংখ্যাকে 0 দ্বারা গুণ করলে ওই সংখ্যাটি 0 হয়। তাহলে আমরা 2-এর সাথে যে 0 বসালাম, আমরা ভাগের সাথেও একটা 0 বসাবো। 20 দিয়ে যদি আমরা 0কে গুণ করি তাহলে 0 পাই। এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে বিয়োগফলটা হচ্ছে 4। আমরা এখানে যে ভাগফলটা পাচ্ছি 10, এই 10-এর দ্বিগুণ আমরা এখানে বসিয়ে দিব। 10-এর দ্বিগুণ হচ্ছে 10 দুগুণে 20। এরপর একটা ফাঁকা জায়গা রাখবো, এই ফাঁকা জায়গায় আমাদেরকে একটা সংখ্যা বসাতে হবে। আর এখানে যেহেতু 4 এই 20 থেকে ছোট, এই জন্য আমরা এখান থেকে একটা জোড়া নামিয়ে আনবো। 0 4 এই জোড়াটাকে আমরা নিচে নামিয়ে দিব, তাহলে আমাদের সংখ্যাটা হচ্ছে 404। এই 20-এর সাথে আমাদেরকে এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যাটা বসালে গঠিত নতুন সংখ্যাটিকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে 404 হয়। তাহলে আমরা যদি এখানে 2 বসাই, সংখ্যাটি আমরা পাচ্ছি 202। যেহেতু আমরা নতুনভাবে 2 বসালাম, আমাদের গঠিত নতুন সংখ্যাটিকে আমরা 2 দ্বারা গুণ করব। এই 202কে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে গুণফল পাই 404। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই সংখ্যাটা হচ্ছে 404। তাহলে আমরা এখানে 2 বসিয়েছি, আমাদেরকে ভাগফলের জায়গায়ও 2 বসাতে হবে। আর 202কে 2 দ্বারা গুণ করলে 404। 404 থেকে 404কে যদি আমরা বিয়োগ করি আমরা এখানে পাবো 0। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা 10,404 এই সংখ্যাটির ভাগফল পাচ্ছি 102। এর মানে হচ্ছে 10,404 এই সংখ্যাটির বর্গমূল হচ্ছে 102। আমরা এখানে নিচে লিখে দিতে পারি আমাদের এই 10,404 এই সংখ্যাটির বর্গমূল, 10,404 এই সংখ্যাটির বর্গমূল হচ্ছে 102। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই 10,404 এই সংখ্যাটিকে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করে পাচ্ছি 102। এই 102 হচ্ছে আমাদের উত্তর। প্রত্যেকটা বর্গমূলের উত্তরের জায়গায় তোমরা উত্তর লিখে দিতে পারো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ক থেকে ঘ পর্যন্ত যতগুলো সংখ্যা আছে প্রত্যেকটা সংখ্যাকে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে তোমাদের এই অনুশীলনী 1.1-এর 3 নম্বরে থাকা যে সমস্যাগুলো রয়েছে ওই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করা যায় তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।